বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো প্রথম প্রান্তিক মূল্যায়নের। আমরা আজকে একশো নম্বরের এবং দুই ঘন্টা ত্রিশ মিনিটের একটি প্রশ্নপত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে চতুর্থ শ্রেণীর এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে সরাসরি একটি প্রশ্নপত্র দেখে আপনারা আপনাদের ছোটো শ্রেণীর প্রস্তুতিগুলো নিতে পারেন। এবং এই অনুযায়ী আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সরাসরি একশো নম্বরের একটি স্কুল পরীক্ষা প্রশ্ন এবং তার সঙ্গে পুরো বিষয়টি দেখার অনুরোধ রইল। যারা আমরা আজকের ভিডিওটি দেখছি, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিশ্ব পরিচয়। আমরা সর্বমোট আজকে চারটি বিষয় পেয়ে যাব। তো প্রথমে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এখানে আমাদের তিরিশ নম্বর রয়েছে। তিরিশ নম্বরের মধ্যে আমরা যে বিষয়টি পাবো সেটি সেটি হলো ক খ গ ঘ, এভাবে সিরিয়াল অনুযায়ী আমরা কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি, যাতে করে আমাদের ছোটো সময় এখানে পনেরোটি প্রশ্ন পাবে। সেই পনেরোটি প্রশ্ন কী কী থাকছে দুই নম্বর করে তিরিশ নম্বরে প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম লিখো, সামাজিক পরিবেশের তিনটি উপাদানের নাম লিখো, ক খ। এইভাবে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে, গ বৈষম্য বলতে কী বোঝায় এবং ঘ একটি পরিবারে কে কে বাস করেন, ঙ চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন এবং চ সাঁওতালদের একটি উৎসবের নাম লিখো, ছ মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী। আবার একটু দেখে নেই, প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদান, সামাজিক পরিবেশের তিনটি উপাদান এবং বৈষম্য বলতে কী বোঝায়, একটি পরিবারে কে কে বাস করেন, চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন, সাঁওতালদের একটি উৎসবের নাম লিখো, মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী। এরপরে আমরা যে বিষয়টি পেয়ে যাব বা যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটির পর একটি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এখানে যেটি পেয়ে যাব বর্গীয় জ থেকে নাগরিক বলতে কি বোঝায়, একটি রাজনৈতিক অধিকারের নাম লিখো, এখন পিনন কাকে বলে এবং দুইটি সামাজিক অধিকারের নাম লিখো, কারা রাষ্ট্রে বসবাস করে, একটি অর্থনৈতিক অধিকারের নাম লেখো। আচ্ছা, এখানে আমরা আবার একটু দেখে নেই যে আমাদের নাগরিক বলতে কি বোঝায়, একটি রাজনৈতিক অধিকারের নাম লিখো, পিনন কাকে বলে, দুইটি সামাজিক অধিকারের নাম লিখো, কারা রাষ্ট্রে বসবাস করে, একটি অর্থনৈতিক অধিকারের নাম লেখো। আচ্ছা, পরের বিষয়গুলো আমরা দেখে নেব। সেটি হলো যে মণিপুরীরা যে বিশেষ এক ধরনের সবজি খান তার নাম কি, হাদি বলতে কি বোঝায় বা বোঝায়, বৈচিত্র্য বলতে কি বোঝায়। তাহলে আরেকটু দেখে নেই যে কারা রাষ্ট্রে বসবাস করে, একটি অর্থনৈতিক অধিকারের নাম লেখো, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের সবজি খান তার নাম কি, হাদি বলতে কি বোঝো, বৈচিত্র্য বলতে কি বোঝায়। চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যে বিষয়গুলো থাকে সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের বারোটি শূন্যস্থান থেকে থাকে এবং এখানে বারো নম্বর দেওয়া রয়েছে, তার মানে আমরা এখানে তিরিশ এবং এখানে দশ আর দুইয়ে আমরা বিয়াল্লিশ পেয়ে যাচ্ছি।
বিয়াল্লিশ নম্বরের জন্য আমরা এখানে শূন্যস্থান দেখব। শূন্যস্থানগুলো আমরা কী কী দেখতে পাচ্ছি একটু দেখে নিই। উত্তর অঞ্চলের ড্যাশ কিছুটা উঁচু, ড্যাশ অনেক গরম পড়ে, গ্রীষ্মকালে অনেক ড্যাশ পড়ে, নদীর কারণে দক্ষিণ অঞ্চলে ড্যাশ প্রবণতা বেশি এবং মানুষের সৃষ্ট উপাদান নিয়ে ড্যাশ পরিবেশ গঠিত হয়। তাহলে আবার একটু দেখে নিই, সেটি হলো যে উত্তর অঞ্চলের ড্যাশ কিছুটা উঁচু, ড্যাশ অনেক গরম পড়ে, গ্রীষ্মকালে অনেক ড্যাশ পড়ে, নদীর কারণে দক্ষিণ অঞ্চলে ড্যাশ প্রবণতা বেশি এবং মানুষের সৃষ্টি উপাদান নিয়ে ড্যাশ পরিবেশ গঠিত হয়। চলে যাবো পরের অপশনে, সেটি হলো আমরা চ থেকে বাকি অংশগুলো দেখব। মা বাবা ও ড্যাশ নিয়ে আমাদের পরিবার, সবারই ড্যাশ গ্রহণ করার অধিকার রয়েছে, আমরা ড্যাশ অবস্থান থেকে এসেছি, সকলের মাতৃভাষা ড্যাশ নয়, মারমা সমাজেও ড্যাশ আছেন। তাহলে আবার দেখে নিই, মা বাবা ও ড্যাশ নিয়ে আমাদের পরিবার, সবারই ড্যাশ গ্রহণ করার অধিকার রয়েছে, আমরা ড্যাশ অবস্থান থেকে এসেছি, সকলের মাতৃভাষা ড্যাশ নয়, মারমা সমাজেও ড্যাশ আছেন। চলে যাব পরের বিষয়ে, সেটি হলো ট। ট এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাঁওতালদের প্রধান খাবার ড্যাশ। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি তিন, ছয়, নয়, দশ, এগারো। আমরা সর্বমোট এখানে বারোটি বিষয় পেয়ে যাব। বারোটি বিষয়ের পরে আমরা চলে যাব পরের অপশনে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ঠ, মারমাদের গ্রামে ড্যাশ থাকেন, আইন অনুযায়ী দেশের সকল নাগরিক ড্যাশ। তাহলে আমরা এখানে একটি বেশি পেয়ে যাচ্ছি, আমাদেরকে বারোটি দেওয়ার কথা বলা হয়েছে, এখানে একটি বেশি পেয়ে যাচ্ছি, সেটি হলো আইন অনুযায়ী দেশের সকল নাগরিক ড্যাশ এবং মারমাদের গ্রামে ড্যাশ থাকেন। চলে যাবো আমাদের তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি থাকে সেটি হলো আমাদের বাম ডান মিলকরণ, অর্থাৎ আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো যে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলগুলো বা আমাদের যেখানে যে শব্দগুলোর বা বাক্যাংশগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিয়ে আমাদের একটি সঠিক বাক্য তৈরি করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আচ্ছা আমাদের এই বাম পাশে রয়েছে পাঁচটি আমাদের বাক্যের অংশ এবং এখানে ডান পাশে রয়েছে সাতটি বাক্যের অংশ। তাহলে এখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের যা শেখানোর চেষ্টা করব যে এই বাম ডানগুলো বিভিন্ন অধ্যায় থেকে তাদের বিভিন্ন বাক্যের অংশ থেকে এই বিষয়টিকে তুলে ধরার কথা বা তুলে ধরার যে বিষয়টি সেটি এখানে তুলে ধরেছে। আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে প্রত্যেকটি বাক্যের যে প্রয়োগ রয়েছে সেটার জন্য আমরা আমাদের ছোটো সময়দেরকে শেখাতে পারি। পরিবারে আমরা সবাই মা বাবা ভাই বোন নিয়ে কোন কোন পরিবারে দাদা দাদি ও অন্যান্য এবং একটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সবারই শিক্ষা গ্রহণ করার এভাবে দেয়া রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা এরপরে এই পাশে দেখতে পাচ্ছি অধিকার আছে, প্রয়োজন নেই, সবাই সমান, সমান বা সুযোগ সুবিধা পাই না বা আত্মীয় পরিজন থাকে আমাদের পরিবার এবং মিলেমিশে শান্তিতে বসবাস করি। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো পরিবারে আমরা সবাই পরিবারে আমরা সবাই আচ্ছা সবাই এখানে আবার সমান রয়েছে, অধিকার আছে, প্রয়োজন নেই, সমান সুযোগ সুবিধা পাই না, আত্মীয় পরিজন থাকে আমাদের পরিবার, মিলেমিশে শান্তিতে বসবাস করি। তাহলে পরিবারে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি, বাবা মা বা মা বাবা ভাই বোন নিয়ে আমাদের পরিবার। আচ্ছা, এরপর যেটি রয়েছে কোনো কোনো পরিবারে দাদাদি ও অন্যান্য অন্যান্য আচ্ছা, আত্মীয় পরিজন থাকে। কোনো কোনো পরিবারে আবার দাদাদি ও অন্যান্য আত্মীয় পরিজন থাকে। একটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সমান সুযোগ সুবিধা পায় না, তারপরে সবাই সমান অধিকার আছে, প্রয়োজন নেই। তাহলে একটি পরিবারে মেয়ে ও ছেলে শিশু সবাই সমান। আচ্ছা, সবারই শিক্ষা গ্রহণ করার প্রয়োজন আছে, অধিকার আছে, সবারই শিক্ষা গ্রহণ করার অধিকার আছে। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো ছোটো এই বিষয়গুলো মিল করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এরপরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে এই চার নম্বর, সেটি হলো যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের যে কাজটি হবে সেটি হলো যে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটির জন্য ছয় নম্বর করে দেওয়া রয়েছে। আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। আমাদের দেশের কোন অঞ্চলের ভূমি নিচু, উক্ত অঞ্চলে বন্যার প্রবণতা বেশি কেন, চারটি বাক্যে লিখো। এবং খ নম্বরে রয়েছে তোমার এলাকায় প্রচুর গাছপালা রয়েছে, এ গাছপালা কোন পরিবেশের উপাদান, গাছপালা বেশি থাকলে পাঁচটি সুফল লিখো। এরপরে আমরা বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো এখানে রয়েছে কাদের নিয়ে আমাদের পরিবার, আমরা সবাই শিক্ষা গ্রহণ করব কেন, পরিবার সম্পর্কে চারটি বাক্যে লিখো। এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কারা, আমাদের সামাজিক অবস্থানে বিভিন্ন হওয়ার যে কারণ সেগুলো চারটি লিখতে বলা হয়েছে। তাহলে আমরা একটু আবার দেখে নিই যে এখানে ক খ গ ঘ আমাদের চারটি প্রশ্ন দেখতে পেলাম। তার মধ্যে আমাদের নিচু অঞ্চলের এখানে কথা বলা হয়েছে কোন অঞ্চল নিচু এবং বন্যা প্রবণতা কেন, এবং চারটি বাক্যে লিখতে বলা হয়েছে। এবং গাছপালা যেখানে প্রচুর রয়েছে সেই পরিবেশের বা কোন পরিবেশের উপাদান এগুলো, এই গাছপালা কোন পরিবেশের উপাদান এবং গাছপালা বেশি থাকার সুফল কী, এগুলো আমরা এখন বর্তমান সময়ে বুঝতে পারছি কিন্তু যে আমাদের বর্তমান সময়ে কেন এত আমাদের গরম। আচ্ছা, কাদের নিয়ে আমাদের পরিবার, আমরা সবাই শিক্ষা গ্রহণ করব কেন, পরিবার সম্পর্কে চারটি বাক্য লিখো। তাহলে এই বিষয়গুলো এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর কথা এখানে বলা হয়েছে এবং এর সঙ্গে আমাদের সামাজিক অবস্থান বিভিন্ন হওয়ার কারণ সেগুলো এখানে তুলে ধরার কথা বলা হয়েছে। তাহলে উ নম্বরে যেটি রয়েছে যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি, তাদের সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। এবং এর সঙ্গে আমরা যেটি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কতটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোক বসবাস করে, আমাদের সমাজ এত বৈচিত্র্যময় কেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নৃগোষ্ঠী সম্পর্কে তিনটি বাক্য লিখো। তাহলে আমরা এখানে বেশ কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেয়ে যাচ্ছি। এবং আমরা আমাদের ছোটো শ্রমণীদের এক থেকে আমরা মূলত এক থেকে এক দুই তিন চার এই পর্যন্ত আমরা অধ্যায়গুলোকে সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমণীদের জন্য সম্পূর্ণ করব। এবং আমরা প্রথম যে প্রান্তিক মূল্যায়ন সেই বিষয়ের জন্য আমরা আমাদের ছোটো শ্রমণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলে যাব পরের অপশনে, সেটি হলো আমরা এখানে যেটি পেয়ে যাচ্ছি যে নাগরিক অধিকার কি, নাগরিকের অধিকার প্রয়োজন কেন, তিন ধরনের নাগরিকের অধিকার নাম বলো, বা তিনটি নাগরিকের যে বিভিন্ন নাগরিকের যে উদাহরণ রয়েছে বা নাম রয়েছে সেগুলো এখানে আমাদের তুলে ধরার কথা বলা হয়েছে। চলে যাবো আমাদের বর্গীয় নাম্বারে, সেটি হলো যে আমরা কোন দেশের নাগরিক, নাগরিক হিসেবে আমাদের সামাজিক অধিকার কেন প্রয়োজন, চারটি সামাজিক অধিকারের নাম লিখো। এখানে এটি পেয়ে যাচ্ছি এবং এর সঙ্গে আমরা চলে যাব আমাদের ঝ, অর্থনৈতিক অধিকার কাকে বলে, চারটি অর্থনৈতিক অধিকারের নাম লিখো। এরপর চলে যাব কোন ধরনের শিশুরা বিদ্যালয়ে আসতে পারে না বা পারবে না। আমাদের সামাজিক অবস্থান বিভিন্ন হওয়ার চারটি কারণ লিখো। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনার ছোটো শ্রেণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এখানে আমরা সর্বমোট দশটি প্রশ্ন পেয়ে যাচ্ছি, যেগুলো আমাদের কাঠামোগত বা সৃজনশীল হিসেবে আমাদের রয়েছে। এবং আমরা এই বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের যে বইটি রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, সেই বইটি থেকে সুন্দরভাবে এখন থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে তাদের প্রত্যেকটি বাক্য থেকে আমরা যেন তারা প্রত্যেকটি অর্থ বুঝতে পারে এবং আমরা যেন সহযোগিতা করতে পারি, এই কারণে আমরা আমাদের ছোটো শ্রমিকদের এই বিষয়গুলো দেখব এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন এবং যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আজকে ভিডিও নতুন এবং পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করে শেয়ার করার জন্য আবারও জানলাম এবং আমরা চেষ্টা করব যে আমাদের ছোটো শ্রেণীরা যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের যে ভিডিওগুলো রয়েছে দেয়া অন্যান্য সেগুলো দেখে তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।